আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আল্লাহ তাআলা ব্যবসাকে করছে হালাল আর সুদকে করছে কি হারাম। এই হালালভাবে বিজনেস করতে যাচ্ছি, কিন্তু মনে হয় না পারবো যে হালালভাবে বিজনেস করতে। মানে অনেক কাস্টমার আছে, আমি মনে হয় তাদের জন্য যে ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে তারাই ভালো। 500 টাকার একটা প্রোডাক্ট তারা 1500 টাকা বিক্রি করবে, তাদের জন্য সেটা ঠিক আছে। আর নতুবা যারা একটু দামাদামি করতে পারে, যে 500 টাকার প্রোডাক্ট 1500 টাকা এমআরপি লেখা থাকে, সেখান থেকে দামাদামি করে যদি 1000-1200 টাকা নিতে পারে তাও ডাবল লাভ থাকে। আর আমরা একটা প্রোডাক্টে খরচ বাদ দিয়ে 100 টাকা প্রফিট করতে চাই, তারপরেও আসে দামাদামি, মানে খুব জোর করে, ভাই দেন দিতেই হবে, মানে তাদের জন্যই প্রোডাক্টটা রাখছি যে দিতেই হবে, তারা এইভাবে কথা বলে। তো যাই হোক, আপনারা জানেন যে শুধু রংপুরে না, বাংলাদেশে অনলাইন জগতে সবার চেয়ে কিন্তু আমরা এই প্যান্টের দামগুলো কম দিয়ে থাকি। আপনারা যাচাই করবেন, অনলাইন জগতে যাচাই করবেন যে সবার কি রেট আছে আর আমাদের কি রেট আছে। যে আমরা রংপুরে ঢাকা থেকে প্রোডাক্ট নিয়ে এসে এবং বিভিন্ন সোর্সিংয়ের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি, অনেক টাকা আমাদের খরচ যায় এই সোর্সিং করতে, তারপরও আমরা সবার চেয়ে, অর্থাৎ বলা যায় যে বাংলাদেশে সবার চেয়ে আমরা কম প্রাইসে দিয়ে থাকি। আমাদের কাছে দুটো আমেরিকান ইগলের প্যান্ট আসছে, জিন্স প্যান্ট। এই যে এটি একটি ওয়াশ আর এটি একটি ওয়াশ। প্যান্ট দুটা এত সুন্দর ওয়াশ, মানে ভিডিওটি না করে আর পারলাম না। খুব জোস প্যান্ট, খুবই ভালো প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। দেখুন আমেরিকান ইগলের এই যে একটা ওয়াশ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই প্যান্টগুলো হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা আমেরিকান ইগলের একটা প্যান্ট নিয়ে আসবেন, সেই প্যান্টের সাথে আমাদের এই প্যান্টের এই যে সেলাইগুলো দেখবেন, ব্যাক পার্টটা দেখবেন, ফ্রন্ট পার্টটা দেখবেন, রিপিট দেখবেন, বাটন দেখবেন এবং ইনার সাইডটা দেখবেন। এই যে এখানে কেয়ার লেভেল, সাইজ লেভেল রয়েছে, পকেট পিন রয়েছে এবং ভিতরে দেখেন সেলাইটা দেখেন। অরিজিনাল একটা আমেরিকান ইগলের প্যান্ট আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটির আমেরিকান ইগল প্যান্টের মধ্যে কোনো পার্থক্য পাবেন না। যদি হুবাহু মিল থাকে এবং সবার চেয়ে কম প্রাইসে যদি দিয়ে থাকি তাহলে আমাদের কাছে নেবেন। এই প্যান্টগুলো পড়বে মাত্র 800 টাকা করে এবং যদি দুই পিস নেন সেই ক্ষেত্রে পড়বে 1500 টাকা। এটা শুধু পূজার অফার, সামনে পূজা আসতে যতদিন বাকি রয়েছে এই অফারটা ততদিনই কিন্তু থাকবে। দুই পিস 1500 টাকা, এক পিস 800 টাকা। এই যে এটা হচ্ছে একটা ডিপ ব্লু ওয়াশ, খুব সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমেরিকান ইগলের এই দুইটা প্যান্ট কিন্তু আমাদের শোরুমে ইনহাউস হয়েছে। যারা আমেরিকান ইগলের লাভার তারা দ্রুত আমাদের শোরুমে চলে আসুন।